রমজানের পর নফল ইবাদতের জন্য শাওয়াল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। রমজানে তাকওয়ার যে বৃক্ষের শাখা প্রশাখা বিস্তার হয় অন্তরে, শাওয়ালে তা সতেজ ও সজীব থাকে। তাই এই মাসের নফল ইবাদতে ইখলাসের গভীরতা থাকে অন্য মাসের তুলনায় অনেক বেশি। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ।
রোজা পরে আদায় করার সুযোগ রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার উপর রমজানের যে কাজা রোজা বাকি থাকত তা পরবর্তী শাবান ব্যতীত আমি আদায় করতে পারতাম না। এছাড়া শাওয়াল মাসে বিয়ে করা সুন্নত। একইভাবে শুক্রবার জামে মসজিদে ও বড় মজলিসে বিয়ের আকদ অনুষ্ঠিত হওয়াও সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে শাওয়াল মাসের শুক্রবারে মসজিদে নববীতেই হয়েছিল। Syed Naushad, Bijoy TV, news desk.